Viewers, আমরা আজকে চলে আসলাম নরসিংদী পুরান বাস স্ট্যান্ড বৈশাখী রেস্টুরেন্ট। এটা হচ্ছে যে রাস্তার পাশে আর কি। তো এটা মূলত নূরজাহান প্রাইভেট হাসপাতালের পাশে। এই এক ডেক পরে এগুলো বিক্রি হয়ে যায় না মামা?
জি,
কয়েক মানে হালিম কখন থেকে কখন পাওয়া যায়?
আপনার বিকাল 5টার পর থেকে।
বিকাল 5টার পর থেকে।
জি জি, গ্রিল, নান, হালিম, শর্মা, তারপরে যে চাইনিজ সবজি, ভেজিটেবল যেটা বলে।
নানও বিকাল 5টার পর থেকে, গ্রিল টিল অর্থাৎ এই ভেজিটেবল সবই পাওয়া যায় না?
জি,
এর ভিতরে কি কি মূলত ইয়ে দেওয়া আছে দেখো একটু লাগে দেখেন একটু।
এর ভিতরে আপনার
এগুলো
হলুদ আছে।
এর ভিতরে মাংস আলাদা করে দেন নাকি?
জি জি, ওই যে মাংস বুনাই দিচ্ছি, বুনাইয়া পরে দেওয়া হয়,
ও আচ্ছা, মানে বলে থাকে, মাংস বলে থাকে, বল থেকে দেওয়া হয়।
বলে থাকে না। তারপরে এটা আপনার একসাথে দেওয়া হয়, বেশ শেষ দিকে এই জায়গায় রেখে দিই।
আচ্ছা উঠাও, চারটা আমাদের জন্য, চারটা। এগুলো কত করে বাটি? 60 টাকা,
অনেক অনেক
70। একজন বলে 60, একজন বলে 70, বুঝলাম না।
না মানে বাড়াইছে খেয়াল নাই আর কি।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য চারটা দাও, ঠিক আছে। মাংস থাকে কয় পিস?
2 পিস থাকে।
2 পিস। এগুলো কিসের মাংস?
এটা খাসির মাংস।
খাসি। আচ্ছা, এর জন্য প্রাইসটা একটু বেশি না? আচ্ছা, নরসিংদীর মধ্যে তো এটাই তো বিখ্যাত। এগুলো কি আমাদের জন্য? আমাদের জন্য না? আচ্ছা,
গুস্ত মুস্ত দেয় নাকি?
60 টাকা করে। এইগুলো কি কাঁচামরিচ? প্রথমে যে 60 টাকা বলছে তো, যার জন্য আর কি। আচ্ছা, এগুলো 70 টাকা করে খাসির মাংসের। আচ্ছা দেখে দিও আমাদেরকে।
গোস্ত দেয় নাই? একটা তো গোস্ত দেন নাই।
গোস্ত এটার ভিতরে
হ্যাঁ।
গোস্ত এটার ভিতরে থাকে।
এখানে আমরা মূলত অর্ডার দিয়েছিলাম হচ্ছে যে হালিম আর হচ্ছে যে নান রুটি। তো আমি কখনো হালিমের সাথে নান রুটি খাই নাই, তো এটাই ফার্স্ট। দুইটা অর্ডার দেওয়া ছিল, এটা এই পাশে রাখি, এটা একটু পরে খাবো। প্রথমে খাই এটা, আগে নিয়ে এসো। এটা হচ্ছে হালিম, অনেক গাঢ়, অনেক গাঢ়, ধনিয়া পাতা। এটা হচ্ছে যে, আর হচ্ছে এটা মূলত খাসির, আর মাংস মূলত তলে আছে, অনেক গাঢ়, নিচে আছে। আর মাংসের সাইজগুলো হচ্ছে এমন, এলে খাসির একটা, মূলত দুইটা, 2 পিস, 3 পিস, 4 পিস, 2-3 পিস পর্যন্ত মূলত হচ্ছে যে ইয়া থাকে, মাংস থাকে, বা 2 পিস। খাসির মাংস মূলত দাম বেশি। আর হচ্ছে নান রুটি, এটা নান মূলত ঢাকাতে যেমন খাই ঠিক তেমনটাই। প্রথমে হালিমটা ট্রাই করি, হালিমটার মধ্যে খুব একটা পার্থক্য নেই।
কখনো নান দিয়ে খাই নাই আমি, নান দিয়ে গ্রিল খাইছি অনেক, তবে নান দিয়ে কখনো হালিম খাওয়া হয় নাই। ফার্স্ট নান দিয়ে হালিম খাচ্ছি, নর্মালি একটা খেয়ে দেখি। নানও ঠিক আছে। এখন নান দিয়ে হালিম খাই। নান দিয়ে হালিমটা অনেক ভালো লাগে, আর নানটা গরম, হালিমটাও গরম, অনেক ভালো লাগতেছে। আর মূলত এখানে অনেক লোকজন রেগুলার আসে। আর নরসিংদীর মধ্যে বৈশাখী রেস্টুরেন্ট নাম করা, পুরাতন বাস স্ট্যান্ড, অনেক ভালো, আর খাবারের মানটা অনেক ভালো। নরসিংদীর অনেক খাবারই আমার কাছে এখন ভালো লাগে। ও, তিনটা মাংস দিয়েছে আমাদেরকে, একটা, দুইটা, তিনটা, তলা আরেকটা আছে, চারটা, চার পাঁচটা মাংস দিয়েছে। মনে যারা বলবে তারা তিনটা দেয়। মাংস দিয়ে খাই একটা মাংস, মাংসটা একদম নরম। কিছু আগা নিয়ে আসো। এটা মাংস,
দেখা যায় না, ধুলো দিয়ে যাইতেছে।
মাংসটা এটা হাড়, অনেক সফট, অনেক সফট মাংসগুলা।
ক্লিয়ার দেওয়া যায় না খেলে।
মাংসগুলো অনেক সফট। শসা খাই, এখানে শসা দেওয়া হয় মূলত, শসা না, এটা হচ্ছে যে ক্ষীরা।
হালকা তিতা আছে, যার জন্য খেলাম না। এটা অনেক ভালো। সবথেকে ভালো লাগতেছে নান দিয়ে হালিমটা খেতে। নানটা দিয়ে হালিমের স্বাদটা একটু অনেক ভালো। আর রুটিগুলো অনেক সফট, একবারে সফট রুটিগুলো, আর স্বাদটা অতুলনীয়। মাংসটা অনেক ভালো। তবে এখানে গ্রিল নান, তারপরে হচ্ছে যে আপনার চাপ, ভাত, বিরিয়ানি সবই পাওয়া যায়।